চোখের সামনে স্ত্রীকে ধর্ষণ এবং বাচ্চা মেয়েকে খুন, এই সব কিছু দেখার পরে কি একজন লোক পারবে নিজেকে সামলাতে, নাকি নেমে পড়বে ভয়ঙ্কর প্রতিশোধের খেলায়? প্রতিশোধ যে এতটা ভয়ঙ্করভাবে নেওয়া যায় তা এই মুভি না দেখলে অনেক কিছু মিস করে দেবে। তাই হাতে কাজ থাকলে সেগুলোকে ছুঁড়ে মারো আর শুরু করে দাও এই এক্সপ্লেনটি দেখা। নিজের পরিবারকে নৃশংসভাবে খুন হতে দেখার পর এই লোকটা খুনিদেরকে শেষ করার জন্য এমন মাস্টার প্ল্যান বানায় যা তোমরা হয়তোবা আগে দেখোনি। শুধু খুনিদেরকে নয়, এই খুনের সাথে জড়িত ডিটেকটিভ এবং পুলিশ অফিসার যারা খুনিকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করেনি তাদেরকেও এই লোকটি এমন অবস্থা করে তা তোমরা হয়তোবা কল্পনাও করতে পারবে না। এই লোকটার কারণে পুরো শহর জুড়ে নেমে আসে এক আতঙ্ক, যার নাম ল অ্যাবাইডিং সিটিজেন। এই মুভিটা এতটাই টান টান উত্তেজনায় ভরপুর যে তুমি এক সেকেন্ডের জন্য চোখ সরাতে পারবে না। তাহলে তো বুঝতেই পারছো আজকের এই মুভিটা কতটা ধামাকাদার হতে চলেছে। চলো আর বেশি বক বক না করে শুরু করি আজকের মুভির এক্সপ্লেনেশন। তার আগে তোমরা চাইলে চ্যানেলটাকে ফটাফট সাবস্ক্রাইব করে দিতে পারো। মুভির শুরুতেই একজন লোককে দেখানো হয় যার নাম ক্লাইড শেলটন, যে পেশায় একজন মস্ত বড় ইঞ্জিনিয়ার। ক্লাইড তার পরিবারকে নিয়ে বেশ খুশি, বিশেষ করে তার কিউট ছোট্ট বাচ্চা মেয়েকে নিয়ে, যে ভীষণ দুষ্টু এবং মিষ্টি। ক্লাইড তার পরিবারকে নিয়ে বর্তমানে বসবাস করে আমেরিকার পঞ্চম জনবহুল শহর ফিলাডেলফিয়াতে, যেখানে সে তার পরিবারের সাথে বেশ সুখে সময় কাটাচ্ছিল। কিন্তু কথায় আছে না, সুখ বেশিক্ষণ স্থায়ী হয় না। ঠিক সেরকমই একদিন রাতে হঠাৎ করে ক্লাইডের দরজায় বেল বাজে। ক্লাইড দরজা খোলা মাত্রই কিছু বুঝে ওঠার আগেই একজন লোক তার মাথায় জোরে আঘাত করে। আসলে এখানে দুজন লোক রয়েছে যারা হলো এই শহরের ছোটখাটো ডাকাত, যাদের মধ্যে এই লোকটার নাম ডার্বি এবং আরেকজনের নাম রুবার্ট। ডার্বি ক্লাইডকে এখনো মেরে যাচ্ছিল, কারণ সে উন্মাদ পাগল টাইপের একজন লোক। আর অন্যদিকে রুবার্ট সুযোগ বুঝে ক্লাইডের বাড়ির জিনিসপত্র চুরি করছিল, কারণ তার আসল লক্ষ্য ছিল চুরি করা। কিন্তু ডার্বি একজন উন্মাদ লোক হওয়ায় সে ক্লাইডের ওপরে ভীষণভাবে চটে যায় এবং মারতে থাকে। এক পর্যায়ে সে ক্লাইডের হাত বেঁধে ফেলে এবং মুখে টেপ মেরে দেয় যাতে সে আওয়াজ করতে না পারে, কিন্তু তাতেও তার মন ভরে না। সেখানে হইচইয়ের আওয়াজ শুনে উপস্থিত হয় ক্লাইডের স্ত্রী ক্যালি। ঠিক তখনই ডার্বি তার উপরে ঝাঁপিয়ে পড়ে এবং ক্লাইডের চোখের সামনে তার স্ত্রীকে ধর্ষণ করে এবং তারপর নির্মমভাবে হত্যা করে। এরপর তারা যখন চলে যাচ্ছিল ঠিক তখন তারা দেখতে পায় ক্লাইডের ওই ছোট্ট মিষ্টি মেয়েটাকে, তাকেও ডার্বি অনেক নৃশংসভাবে শেষ করে দেয়। আর এই সব কিছু চোখের সামনে দেখে তারই সহকারী রুবার্ট একদম হতভম্ব হয়ে গেছিল, কারণ তার প্ল্যান ছিল শুধুমাত্র চুরি করা, কিন্তু ডার্বি আজ সীমা অতিক্রম করে ফেলেছে। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং দেখানো হয় নিক রাইস নামের এই লোককে, যে পেশায় একজন প্রসিকিউটর, অর্থাৎ সে একজন সরকারি আইনজীবী যিনি অপরাধীদের বিরুদ্ধে কোর্টের সরকারের পক্ষ থেকে মামলা পরিচালনা করে। কিছুক্ষণ পর নিক অফিসে পৌঁছালে দেখতে পায় সেখানে মিস্টার জোনাস, যে এই শহরের ডিস্ট্রিক্ট অ্যাটর্নি, সে এসেছে নিকের কাছে তার একটা কেস লড়তে। নিক তার এই কেস নিয়ে কথা বলছিল, এমন সময় পাশের একজন জানায় ক্লাইড নামের একজন লোক তার সাথে নাকি দেখা করতে এসেছে এবং সে অপেক্ষা করছে তার অফিস কক্ষে। একথা শুনে ক্লাইড গিয়ে পৌঁছায় তার অফিস রুমে এবং সাক্ষাৎ করে ক্লাইডের সাথে। নিক এখানে ক্লাইডের সাথে দেখা করলে ক্লাইড একটা ফর্দ বের করে, যেখানে লেখা আছে নিককে খুনির বিরুদ্ধে কোন কোন প্রমাণ জোগাড় করতে হবে এবং তাকে কেমন শাস্তি দিতে হবে, যাতে করে ক্লাইডের সাথে ঘটে যাওয়া এই অন্যায়ের কঠোর শাস্তি পায় ওই খুনি দুটো। কিন্তু নিক তার হাত থেকে সেই ফর্দ নিয়ে নেয় এবং তাকে জানায় তাদের জন্য সে আগে থেকেই সবকিছু তৈরি করে রেখেছে।
তাই তার এই ফর্দের কোনো প্রয়োজন নেই। তবে সে রবার্ট এবং ডার্বির সাথে কথা বলেছে। রবার্ট সবকিছু স্বীকার করে নিলেও ডার্বি তেমন কিছু স্বীকার করেনি, আর এই জন্য তার শাস্তি হতে পারে 5 বছরের মতো কারাদণ্ড অথবা তার চেয়েও কম, এবং রবার্টের মৃত্যুদণ্ডের মতো কড়া শাস্তি। একথা শুনে ক্লাইড অসন্তুষ্ট হয়, কিন্তু তার কিছুই করার ছিল না। সে শুধু নিককে বলে, এটা তোমাদের কেমন আইন? এরপর সে সেখান থেকে চলে যায়। পরের দিন নিক কোর্টে পৌঁছায় এবং জর্জকে এই কেসের সকল প্রমাণ দিয়ে জানায় ডার্বির এই কেসে তেমন কোনো দোষ নেই, আসল দোষ তো করেছে রবার্ট এবং সে এই দোষগুলো স্বীকারও করেছে, আর এই জন্য তার কঠিন শাস্তি হবে। কিন্তু ডার্বি যেহেতু কোনো দোষ করেনি তাই তার শাস্তিও কম হওয়া উচিত। এখন তোমাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে, সেটা হচ্ছে নিক কেন বারবার ডার্বির শাস্তি কমের পক্ষে কথা বলছে? আসলে ডার্বি এবং নিকের মধ্যে একটা চুক্তি হয়েছে, কারণ নিকের কাছে ক্লাইডের স্ত্রী খুন হওয়ার বিষয়ে প্রমাণ খুবই কম ছিল, আর এই জন্য যাতে নিকের কনভিকশন রেট নষ্ট না হয় বা তার মামলা জেতার রেকর্ড কেউ ভাঙতে না পারে, এই জন্য ডার্বি এবং নিক সমস্ত দোষ রুবার্টের ওপর দিয়ে এই মামলাটাও জিতে নেয় এবং কম শাস্তি পেয়ে বেঁচে যায় ডার্বি। এটাই ছিল তাদের গোপন ডিল। এরপর নিক কোর্ট থেকে বাইরে আসলে তারই এক সহকারী ডিটেকটিভ ডানিগান তাকে এভাবেই সকল কেসগুলো লড়ে যাওয়ার জন্য পরামর্শ দেয়। এরই মধ্যে আবার কোর্টের বাইরে হাজির হয় অনেকগুলো মিডিয়ার লোকজন, যারা নিককে এই কেস সম্পর্কে নানা প্রশ্ন করতে থাকে। নিকো স্পষ্টভাবে এই কেস সম্পর্কে তাদের জবাব দেয় যে এই কেসটাই কি হচ্ছে এবং সামনে কি হবে। মিডিয়ায় জবাব দেওয়ার সময় নিকের নজর পড়ে দূরে দাঁড়িয়ে থাকা ক্লাইডের দিকে, যার মুখ চোখে নিরাশার ছাপ এবং দেখে মনে হচ্ছিল পৃথিবীতে সে একটা জীবন্ত লাশ। সে শুধুমাত্র তার পরিবারের সাথে ঘটে যাওয়া অন্যায়ের প্রতিবাদ এবং ন্যায্য বিচার চেয়েছিল, কিন্তু অন্যায়ের প্রতিবাদ তো দূরের কথা, উল্টো যে ক্রাইম করেছে তাকে নামমাত্র শাস্তি দিয়ে ছেড়ে দেওয়া হলো। এখন সে এরকম অন্যায় করার পরেও ক্লাইডের চোখের সামনে ঘুরে বেড়াবে, সে কিছুই করতে পারবে না। আর এই বিষয়টাই ক্লাইডকে একদম নিরাশ করে দেয়। কিন্তু নিক ক্লাইডের বিষয়গুলো দেখেও না দেখার ভান করে এবং গিয়ে পৌঁছায় তার বাড়িতে, যেখানে রয়েছে তার বউ ক্যালি। হ্যাঁ, নিকের বউয়ের নামও ক্যালি, সে প্রেগনেন্ট। নিক এবং তার স্ত্রীর মধ্যে খুবই ভালো একটা সম্পর্ক রয়েছে, আর এই জন্য তারা একসাথে খুব ভালো একটা সময় পার করে এবং এভাবেই দেখতে দেখতে 10-10টা বছর কেটে যায়। এরপর দেখানো হয় 10 বছর পরের সময়কে। নিক আগের মতোই তার কাজ কামে একদম স্ট্রং এবং হ্যাভি মেন্টালিটি সম্পন্ন। দেখা যায় তাদের একটা কন্যা সন্তানও হয়েছে। কিন্তু নিকের স্ত্রী ক্যালি নিকের কাছে কমপ্লেন করে যে সে নাকি ইদানিং তার কাজ কামে এতটাই ব্যস্ত থাকে যার জন্য তাকে সময় দিতে পারে না, এমনকি তার মেয়েকেও। আর এই জন্য সে নিকের ওপর ভীষণ ক্ষিপ্ত ছিল। এমন সময় তাদের মেয়েও নিককে দোষ দিতে শুরু করে। তখন নিক জানায় শহরে অনেক ক্রাইম এবং খারাপ মানুষের সংখ্যা বেড়েই চলেছে, আর এই জন্য সে তাদেরকে জেলে পাঠাতে ব্যস্ত থাকে, যার জন্য তাকে প্রচুর কাজ করতে হয়। কিন্তু সে ক্যালিকে জানায় তার চিন্তার কোনো বিষয় নেই, সে তাদেরকে সময় দিতে না পারলেও তাদের জন্য নিয়ে এসেছে কিছু স্পেশাল ডিভিডি কার্ড, যাতে কিছু মজার মজার মুভি রয়েছে। এসব কথা বলে সে তার পরিবারকে সামনে নেয় এবং বেরিয়ে পড়ে কোর্টের উদ্দেশ্যে। কোর্টে যাওয়ার সময় নিক এবং সারা সারা নিকের সহকারী এবং খুব ভালো একজন বন্ধু। যাই হোক, তারা আলোচনা করছিল আজ নাকি রবার্টের মৃত্যুদণ্ড হবে, আর এই জন্য আজ তারা সেখানেই যাবে। কিছুক্ষণ পর সেখানে নিক, সারা এবং বেশ কিছু ডিটেকটিভ এবং পুলিশ অফিসাররা হাজির হয়। কিন্তু এখানে এমন একজন লোক ছিল যে না তো ডিটেকটিভ না পুলিশ অফিসার। নিক তাকে দেখে জিজ্ঞাসা করে, আপনি এখানে কি করছেন? উত্তরে লোকটি জানায় রবার্টের এই দুনিয়াতে কেউই নেই, আর এই জন্য সে তার হয়ে এখানে এসেছে। এরপর দেখা যায় কয়েকজন ডক্টর রবার্টকে ইঞ্জেকশন দিচ্ছে, যার মাধ্যমে তার মৃত্যু হবে। ডক্টররা জানায় তার মৃত্যু হবে খুবই শান্তভাবে, তার কোনো ব্যথাই হবে না। কিন্তু রবার্ট আস্তে আস্তে ভেঙে পড়ছিল। সে সেখানে থাকা সবাইকে বলে, আমি জীবনে অনেক অন্যায় কাজ করেছি, অনেক খারাপ কাজের সাথে লিপ্ত থেকেছি, আজ আমার এখানে থাকার কথা ছিল না। আমার সামনে সেদিন দুজন নিষ্পাপ মানুষকে মেরে ফেলা হয়েছিল, আমি কিছুই করতে পারিনি। তবে এতটুকু শুনে রাখো যে ক্রাইমের শাস্তিতে আমার মৃত্যুদণ্ড হচ্ছে, সেই ক্রাইম আমি করিনি। আমার ভুল হলো সেদিন আমি সেখানে উপস্থিত ছিলাম। তবে আমি এতটুকু নিশ্চিত করে বলতে পারি যে এই ক্রাইমটা যে করেছে সেও তার জীবন শান্তিতে কাটাতে পারবে না। আসলে রবার্টের এমন কোনো দুর্বলতা আছে যার ফলে সে ডার্বির নাম বলতে পারবে না। আর এরপর ডক্টররা তার শরীরে ইঞ্জেকশন পুশ করা শুরু করে দেয় এবং আস্তে আস্তে রবার্ট ঢলে পড়তে থাকে মৃত্যুর কোলে। কিন্তু ইঞ্জেকশন পুশ করার সঙ্গে সঙ্গে তার শরীর জ্বালা পড়া হতে শুরু করে এবং ভীষণ যন্ত্রণা হচ্ছিল। কিন্তু এমনটা হওয়ার কথা ছিল না, আর সবকিছুই উল্টো হচ্ছিল। রবার্টের শরীরে ইঞ্জেকশন পুশ হতেই সে যন্ত্রণায় ছটফট করতে থাকে এবং চিৎকার করতে থাকে। মৃত্যু যন্ত্রণা যে কাকে বলে সে হাড়ে হাড়ে টের পাচ্ছিল এবং এভাবেই চলতে চলতে এক পর্যায়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করে রবার্ট। কিন্তু কেন তার সাথে এমন হলো কেউ বলতে পারবে না। সেখানে থাকা সবাই রবার্টের যন্ত্রণা এবং কষ্ট দেখে একদম আশ্চর্য হয়ে যায়। আর এই জন্য তারা বাইরে গিয়ে এ বিষয়ে আলোচনা করতে থাকে, যেখানে ডার্বিও উপস্থিত ছিল। তারা বুঝতে পারে না রবার্টের সাথে এমন কেন হলো। আজ পর্যন্ত যত ক্রিমিনালকে এভাবে মৃত্যু দেওয়া হয়েছে তারা কেউই এতটা কষ্ট পায়নি যতটা কষ্ট পেয়েছে রবার্ট। কিছুক্ষণ পর সেখানে একজন পুলিশ অফিসার হাজির হয় রবার্টের রিপোর্ট নিয়ে, যেখানে নিক জানতে পারে যে তাকে যে ইঞ্জেকশনটা পুশ করা হয়েছে সেটা একটা কেমিক্যাল মিক্স করা হয়েছিল, যার জন্য তার এতটা কষ্ট হয়েছে। এবং ওই পুলিশ অফিসার সেই বোতলটাও নিয়ে এসেছে যেটাতে কেমিক্যাল মিক্স করা হয়েছিল। নিক বোতলটা ভালো করে লক্ষ্য করে দেখতে পায় সেখানে কিছু লেখা, আর এটা দেখা মাত্রই সে বুঝতে পারে এই কাজটা ডার্বির। কিন্তু ততক্ষণে ডার্বি সেখান থেকে ফারাও হয়ে গেছিল। মুহূর্তের মধ্যেই কিছু পুলিশ অফিসার বেরিয়ে পড়ে ডার্বিকে ধরতে তার বাড়ির উদ্দেশ্যে। তাদের সাথে ছিল নিক। যাওয়ার সময় সেই পুলিশ অফিসাররা ডার্বি সম্পর্কে নিককে জিজ্ঞাসাবাদ করে, কেন ডার্বি এত ক্রাইম করেও বেঁচে যায়, আর গতবার কেনই বা এত বড় একটা খুনের সাথে যুক্ত থেকেও মাত্র 3 বছরের শাস্তি পেয়েছে, তার তো আরও শাস্তি হওয়ার কথা ছিল। এসব কথা শুনে নিক একদম চুপচাপ বসেছিল। এরপর দেখানো হয় সেই মহান ব্যক্তি ডার্বিকে, যে তার ঘরে বসে আলিফ লায়লা দেখছিল। এমন সময় তার কাছে ফোন করে জাকালা শয়তানের খালা, অর্থাৎ একটা আননোন নাম্বার থেকে ফোন আসে। ফোনটা রিসিভ করতেই কেউ একজন ডার্বিকে বলে, তোমাকে ধরতে তোমার বাড়ির দিকে পুলিশরা যাচ্ছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে পালিয়ে যাও। ডার্বিও দেখতে পায় হ্যাঁ, এই লোকটা ঠিকই বলছে, কিছু পুলিশের গাড়ি তার বাড়ির দিকে আসছে। এটা দেখার পরে সে বাইরে বেরিয়ে পুলিশের গাড়ির ওপরে উড়ুম ধুরুম গুলি চালাতে থাকে, কিন্তু তাতেও কোনো কাজ না হলে সে তার বাড়ির ছাদ দিয়ে পালাতে শুরু করে। ঠিক তখনই সেই আননোন নাম্বার থেকে আবারও কল আসে এবং কল রিসিভ করতেই সে তাকে বলে, পুলিশ অফিসাররা তোমার খুবই কাছাকাছি রয়েছে, তোমার উচিত তোমার হাতের বন্দুকটা ফেলে দেওয়া, আর নয়তো তারা তোমাকে শুট করে দেবে। ডার্বি কিছুই বুঝতে পারে না তার কি করা উচিত। সে এমন উত্তেজনাকর পরিবেশে তার বন্দুকটা ফেলে দেয় এবং কেই বা এই লোক যে তাকে ফোন করে সাহায্য করছে। যাই হোক, সে এত কিছু না ভেবে এই ফোনের লোকটা যেভাবে বলে সে সেভাবেই পালাচ্ছিল এবং এক পর্যায়ে এসে পড়ে একটা ফ্যাক্টরির কাছে, যেখানে সে একটা পুলিশের গাড়ি দেখতে পায়। সেটা দেখা মাত্রই গাড়ির ভেতরে ঢুকে পড়ে এবং বসে থাকা পুলিশ অফিসারের দিকে বন্দুক তাক করে এবং এই শহর থেকে দূরে যেতে বলে। তো কথা মতো ওই পুলিশ অফিসার তাই করে, তাকে নিয়ে চলে আসে একটা নির্জন জায়গায়। এরপর পুলিশ অফিসার গাড়ি থেকে নামলে দেখা যায় এটা আর কেউ নয় বরং ক্লাইড, যে এতক্ষণ ধরে পুলিশ সেজে তাকে এই নির্জন জায়গায় নিয়ে এসেছে। এমনকি ডার্বিকে ওই ফোন কলটাও সেই করেছিল যাতে সে তাকে নির্জন জায়গায় নিয়ে এসে মারতে পারে। ডার্বি যখন জানতে পারে এই পুলিশ অফিসার সেই ক্লাইড যার স্ত্রীকে এবং বাচ্চা মেয়েকে সে শেষ করে দিয়েছিল, তখন সে তার উপরেই গুলি চালানোর চেষ্টা করে, কিন্তু তার হাতে থাকা বন্দুকটা ছিল নকল। আর এরপর ক্লাইড তাকে একটা ইঞ্জেকশন দিয়ে দেয়, যার ফলে ডার্বির সম্পূর্ণ শরীর প্যারালাইজড হয়ে যায় এবং তাকে নিয়ে আসা হয় একটা ফ্যাক্টরির মধ্যে, যেখানে তাকে খুব বাজেভাবে বেঁধে রাখা হয়। শুধু বেঁধে রাখাই নয়, ক্লাইড তাকে এমন এমন সব ইঞ্জেকশন দেয় যার জন্য তার শরীরে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হতে শুরু করে। এরপর সে শুরু করে তার আসল থেরাপি। কিন্তু থেরাপি শুরু করার আগে ক্লাইড সেখানে একটা ক্যামেরা সেট করে দেয় যাতে সবকিছু রেকর্ড হয়, আর রেকর্ড কেন করা হচ্ছে সেটা একটু পরেই জানতে পারবে। এরপর ক্লাইড যা করে তা দেখলে তোমার হোশ উড়ে যাবে। সে একটা যন্ত্র নিয়ে ডার্বির সমস্ত শরীরকে টুকরো টুকরো করে কাটতে থাকে, তা আবার তার জ্ঞান থাকা অবস্থায়। ডার্বির প্রচণ্ড পরিমাণে কষ্ট হতে থাকে, কিন্তু তার কিছুই করার নেই এবং এভাবেই এক পর্যায়ে নির্মম মৃত্যু হয় ডার্বির। এরপর দেখানো হয় নিককে, যে তার সহকর্মী সারার সাথে কথা বলছিল। নিক সারাকে জানায় রোবটের শরীরে আমরা যে কেমিক্যালটা পেয়েছিলাম তা একদমই আলাদা, আর কোনো বুদ্ধিমান মানুষই এই কেমিক্যালটা জোগাড় করতে পারে। আমার মনে হয় না ডার্বির পক্ষে এমন কাজ করা সম্ভব, আর সে এতটাও বুদ্ধিমান না। তবে আমার মন বলছে এর পেছনে অন্য কেউ রয়েছে, তাই আমাদের ডার্বির পিছু বন্ধ করা উচিত। রোবটের মৃত্যুর পেছনে অন্য কেউ রয়েছে। ঠিক এমন সময় তাদের কাছে খবর আসে পাশের ফ্যাক্টরিতে নাকি একটা মৃত লাশ পাওয়া গেছে। খবরটা পাওয়া মাত্রই প্রথমে কিছু পুলিশ অফিসার সেখানে যায় এবং তদন্ত শুরু করে। এখানে আসার পর পুলিশ অফিসার দেখতে পায় যে এটা আর কেউ নয় বরং ডার্বির লাশ, যাকে কেউ নৃশংসভাবে খুন করেছে এবং তার শরীরের সম্পূর্ণ অংশ কেটে কেটে আলাদা আলাদা জায়গায় রেখে দেওয়া হয়েছে, অর্থাৎ তার মৃত্যুটা খুবই ভয়ঙ্করভাবে হয়েছে। ব্যাস, এরপরই খবরটা পৌঁছে যায় নিকের কাছে। নিক এই খুনের তদন্ত করার পর তার সন্দেহের তীর যায় ক্লাইডের দিকে। এরপর সে তার সম্পূর্ণ পুলিশ টিমকে নিয়ে পৌঁছায় ক্লাইডের বাড়িতে। আর এইদিকে ক্লাইড তার নতুন প্রজেক্ট নিয়ে কাজ করছিল এমন সময় সে পুলিশদের আসা টের পেলে তার সম্পূর্ণ কাপড় খুলে ফেলে নিজেকে স্যারেন্ডার করে দেয়। পুলিশ অফিসাররা তার সম্পূর্ণ বাড়ি তল্লাশি করে, কিন্তু তারা এখানে কোনো কিছুই পায় না। তবে এখানে একটা নিউজ পেপারের টুকরো পাওয়া যায় যেখানে নিক ডার্বির সাথে হাত মেলাচ্ছিল। কোনো প্রমাণ না পাওয়া সত্ত্বেও পুলিশ অফিসাররা ক্লাইডকে অ্যারেস্ট করে এবং জেলখানায় নিয়ে আসে। এখানে আসার পর ডিটেকটিভ ডনিগান তাকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু তাদের সবচেয়ে বড় দুর্বলতা হলো তাদের কাছে ক্লাইডের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, আর যেগুলো প্রমাণ রয়েছে সেগুলো খুবই দুর্বল। এই জন্য তারা ক্লাইডকে জোর করছিল যাতে সে তার সকল দোষ স্বীকার করে নেয়। অন্যদিকে দেখানো হয় নিকের ওই ছোট্ট মেয়েটাকে, যে তার বাড়িতে আসা একটা পার্সেল রিসিভ করে, আর এই পার্সেলের মধ্যে ছিল একটা ক্যাসেট। নিকের মেয়ে তার মাকে বলে এই ক্যাসেটটা প্লে করার জন্য, কিন্তু তার মা এতটাই ব্যস্ত ছিল যে সে তার কথা কানেই তোলে না। এইদিকে দেখানো হয় নিকের মেয়েকে। যতই হোক এই মেয়েটা হলো নিকের, তাই সে একাই সেই ক্যাসেট প্লে করে। আর এই ক্যাসেটের রেকর্ড করা ছিল ওই ভিডিওটা যেটা ক্লাইড ডার্বিকে মারার সময় করেছিল। ভিডিওটা প্লে করা মাত্রই নিকের মেয়ে ভীষণভাবে ভয় পেয়ে যায় এবং চিৎকার করে ওঠে। দৃশ্য আবারও পরিবর্তন হয় এবং দেখানো হয় নিককে, যে এখনও তার বাড়িতে ঘটা ওই ক্যাসেট সম্পর্কে জানে না। সে আবারও ক্লাইডের কাছে যায় এবং ওই ঘরের সম্পূর্ণ সিসি ক্যামেরা অফ করে দেয়। আর এরপর সে ক্লাইডকে বলে, তুমি রবার্ট এবং ডার্বিকে মেরে একদম ঠিক করেছো, তারা ছিল সমাজের নোংরা কিছু মানুষ। এরপর সে আবারও ক্যামেরাগুলোকে চালু করে দেয় এবং স্বাভাবিকভাবেই ক্লাইডের সাথে কথা বলতে শুরু করে। আর এরপর কথা বলা শেষে নিক চলে যেতে লাগলে ক্লাইড তাকে বলে, আজকে ডিনার কি তুমি আমার সাথে করবে? উত্তরে নিক জানায় না। এরপর সে বাইরে আসা মাত্রই তার স্ত্রীর ফোন আসে তার কাছে। তার স্ত্রী তাকে জানায় কেউ একজন তার বাড়িতে একটা পার্সেল পাঠিয়েছে যার মধ্যে ছিল একটা ক্যাসেট রেকর্ডার, যেটায় রেকর্ড করা ছিল ডার্বিকে খুন করার ভিডিও। আর যে লোকটা খুন করেছিল তার মুখে মাস্ক পরা ছিল। তবে এই ভিডিওটা এতটা ভয়ানক ছিল যে তারা দুজনেই ভয় পেয়ে গেছে। এই খবরটা পাওয়া মাত্রই নিক তার পরিবারের নিরাপত্তা নিয়ে চিন্তিত হয়ে পড়ে, আর সে ভালো করে বুঝতে পারে এই সব কিছুর পেছনে রয়েছে ক্লাইড। সে অনেক চালাক একজন মানুষ, তাকে ধরা এতটাও সহজ নয়, এমনকি তাদের কাছে যথেষ্ট পরিমাণ প্রমাণও নেই। পরের দিন দেখানো হয় কোর্টে নিক তার সম্পূর্ণ দিয়ে চেষ্টা করে যাতে ক্লাইড বেল না পায়, কিন্তু শেষ পর্যন্ত জর্জ তাকে বেল দিয়েই দেয়। আর তার বেল পাওয়ার কথা শুনে ক্লাইড ক্ষিপ্ত হয়ে যায়, কারণ সমাজে অন্যায় করার পরেও এরকম সিদ্ধান্তে অনেক ক্রিমিনাল মারাত্মক লেভেলের ক্রাইম করেও বেঁচে যায়। আর এই জন্য সে জর্জের ওপরে তার রাগ ঝাড়তে শুরু করে এবং তাকে উল্টাপাল্টা কথা বলতে থাকে, কারণ জর্জ ভালো করেই জানতো ক্লাইডের ওপরে দুইটা মার্ডার কেস রয়েছে, তারপরও সে তাকে বেল দিয়ে দেয়। এটা তার মস্ত বড় ভুল। একথা বলার সঙ্গে সঙ্গে জর্জ ক্লাইডের বেল নাকচ করে দেয় এবং তাকে আবারও জেলে ভরে দিতে বলে। কিন্তু সেখানে থাকা উকিল এবং সাধারণ মানুষরা কিছুতেই বুঝতে পারে না যে ক্লাইড এমন কেন করছে, কারণ সাধারণত মানুষ বেল চায়, কিন্তু ক্লাইড জেলেই থাকতে চাচ্ছে। অবশ্যই এর পেছনে কোনো না কোনো বিশেষ কারণ রয়েছে। এরপর নিক আবারও ক্লাইডের কাছে আসে এবং তার কনফেকশন নিতে শুরু করে। এবার ক্লাইড স্বীকার করে নেয় যে এই দুইটা খুন সেই করেছে। একথা শুনে নিক সেখান থেকে উঠে চলে যেতে লাগলে ক্লাইড তাকে জানায় তার আরও কিছু বলার আছে, কিন্তু নিক তার কথা না শুনেই সেখান থেকে চলে আসে। বাইরে আসার পর ভিডিও ক্যামেরার মাধ্যমে সবাই জানতে পারে ক্লাইড শুধু ওই দুইটা খুনই নয়, বরং সে আরও একজন পুলিশ অফিসারকে আটক করে রেখেছে। আর এটা সে তখনই বলবে যখন তাকে তার ফেভারিট রেস্টুরেন্ট থেকে খাবার খাওয়ানো হবে। এই সাইকোলজির প্রবলেম কোথায় কি করতে হবে এবং কোথায় কি বলতে হবে তাদের এতটুকু কাণ্ডজ্ঞান নেই।
বসে রয়েছে জেলে, অথচ খাবার খেতে চায় ফেভারিট রেস্টুরেন্টের। যাই হোক, সে পুলিশ অফিসারদেরকে জানায় সে তার ফেভারিট রেস্টুরেন্ট থেকে খাবার খেতে চায়, তা আবার একটা বাজার আগেই। এরপর পুলিশ অফিসাররা তাকে একটু দেরিতে খাবার দেয়, যার ফলে ক্লাইডও তাদের ওই আটক থাকা পুলিশ অফিসার সম্পর্কেও দেরিতে বলে। কিছুক্ষণ পর কয়েকজন পুলিশ অফিসার পৌঁছায় সেই জায়গায় যেখানে ক্লাইড ওই পুলিশ অফিসারকে আটক করে রেখেছিল। সেখানে পৌঁছানোর পর তারা দেখতে পায় মাটির ভেতরে একটা ছোট বাংকারে সেই পুলিশ অফিসারকে বন্দি করে রাখা হয়েছে, কিন্তু সে মারা গেছে, কারণ তাকে যে অক্সিজেনটা দেওয়া হয়েছিল সেটা একটা পর্যন্তই কার্যকর ছিল। আর যেহেতু তারা দেরিতে খাবার দিয়েছিল তাই ক্লাইডও তাদের দেরিতে ইনফরমেশন দেয় যাতে তার মৃত্যু হয়েছে। এই পুলিশ অফিসারের নাম ছিল বিল। তবে আরেকটা কথা বলে রাখি, এই বিল কিন্তু প্রথম দিকে ক্লাইডের স্ত্রী এবং সন্তানের মৃত্যু তদন্তের দায়িত্বে ছিল। তার ভুল এবং অবহেলার কারণে ডার্বি এই ভয়ঙ্কর ক্রাইম করেও পার পেয়ে যায়, এমনকি প্রমাণ থাকা সত্ত্বেও সঠিকভাবে কোর্টে উপস্থাপন করেনি। আর এই জন্যই ক্লাইডের নেক্সট শিকার হয় এই পুলিশ অফিসার বিল। তো যাই হোক, বিলের এরকম মৃত্যু দেখে সম্পূর্ণ পুলিশ ডিপার্টমেন্ট শোকাহত হয়ে পড়ে। কিন্তু এই শোক কাটতে না কাটতেই তাদের কাছে খবর আসে যে ক্লাইড তার সেলমেটকেও অনেক বাজেভাবে খুন করেছে, আর এই জন্য ক্লাইডকে পাঠানো হয় কালকোঠরিতে। কিছুক্ষণ পর তার সাথে দেখা করতে আসে নিক। নিক তাকে জিজ্ঞাসা করে সে বিলের সাথে কেন এরকম করেছে। উত্তরে ক্লাইড জানায় সে তার সাথে ঘটা অন্যায় ন্যায় বিচার করেছে, আর ন্যায় বিচার সবসময়ই কঠোর হয়। নিক তাকে বলে, তোমার কি মনে হয় তোমার স্ত্রী এবং বাচ্চা এই সব কিছু দেখে খুশি হবে? মোটেও নয়। একথা শুনে ক্লাইড কিছুক্ষণ চুপ করে থাকে এবং একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে তার স্ত্রী এবং বাচ্চা দুজনেই মারা গেছে। এরপর নিক সেখান থেকে চলে যায় এবং দেখা করে সারার সাথে। এখানে তারা ক্লাইডের বিষয়ে নানা তথ্য জোগাড় করছিল, আর এই ফাঁকে তারা জানতে পারে ক্লাইডের একটা বন্ধু সম্পর্কে। তারা দেরি না করে ক্লাইডের সেই বন্ধুর সাথে দেখা করে এবং ক্লাইডের বিষয়ে জিজ্ঞাসা করলে সে তাদের বলে ক্লাইড হলো এমন একজন মাস্টার মাইন্ড লোক যার পরিকল্পনা সম্পর্কে কেউ ধারণাও করতে পারবে না, আর যদি সে একবার কোনো পরিকল্পনা তৈরি করে তাহলে সেই পরিকল্পনাকে বাস্তব করেই ছাড়বে। তাকে আটকানোর একটাই রাস্তা, তাকে শেষ করে দিতে হবে। ক্লাইডের বন্ধুর এরকম কথা শুনে নিক এবং ডিটেকটিভ ডানিগান যায় জজের কাছে এবং তাকে ক্লাইডের বিষয়ে সমস্ত কিছু খুলে বলে এবং জজকে অনুরোধ করে যত তাড়াতাড়ি সম্ভব তিনি যেন ক্লাইডের বিষয়ে একটা কড়া সিদ্ধান্ত নেয়। ঠিক এমন সময় জজের ফোন বেজে ওঠে এবং ফোনটা রিসিভ করতেই ধারাম, ফোনটা ব্লাস্ট হয়ে যায়। নিক এবং ডিটেকটিভ ডানিগানের চোখের সামনে জজের মাথা ব্লাস্ট হয়ে যায় এবং সেখানেই মারা যায় জজ। নিক ক্লাইডের এরকম মাস্টার মাইন্ড খুন দেখে এইবার অনেক ভয় পেতে শুরু করে এবং এরপর গিয়ে পৌঁছায় ক্লাইডের কাছে। সে তাকে বলে, তুমি কি তোমার প্রতিশোধের নেশায় শহরের প্রতিটি মানুষকে শেষ করে দেবে নাকি? উত্তরে ক্লাইড জানায়, ন্যায় বিচার এরকমই, তোমাদের গোড়া থেকে আমি সম্পূর্ণ দুর্নীতি এবং দুর্নীতিগ্রস্ত মানুষদেরকে উপড়ে ফেলবো। এমনকি ক্লাইড নিককে হুমকি দিয়ে বলে, আজ সন্ধ্যা 6টার মধ্যে যদি তোমরা আমার ওপর আরোপিত এই মামলাগুলো তুলে না নাও তাহলে এই কেসের সাথে জড়িত যত মানুষ রয়েছে তাদের সবাইকে মরতে হবে, আর এটা তোমার জন্য শেষ সুযোগ। ক্লাইডের এসব কথা শোনার পরে নিক চিন্তিত হয়ে সেখান থেকে চলে যায় এবং দেখা করে সারার সাথে। সে তাকে জানায় ক্লাইড জেলের মধ্যে বসে একা একা কখনোই এই কাজগুলো করতে পারবে না, অবশ্যই বাইরের অথবা জেলের মধ্যে কেউ তাকে সাহায্য করছে, আর এই জন্য এই জেলখানার যতগুলো কয়েদি রয়েছে তাদের সবার লিস্ট কিছুক্ষণের মধ্যেই আমাকে দাও, এমনকি জেলের বাইরে ক্লাইডের যত বন্ধুবান্ধব রয়েছে তাদের লিস্টও জোগাড় করতে হবে। নিকের এমন তাড়াহুড়ো দেখে সারা তাকে একটু শান্তভাবে চিন্তা করার জন্য বলে, কিন্তু কে শোনে কার কথা। এরই মধ্যে সন্ধ্যা 6টা বেজে যায়। নিক এখন ভালো করে জানতো যে ক্লাইড তাকে হুমকি দিয়েছে, এর মানে সে কিছু না কিছু অবশ্যই করবে, আর এই জন্য সে সম্পূর্ণ অফিস খালি করতে বলে এবং সবাইকে সাবধানে বাড়ি চলে যেতে বলে। কিন্তু আসল টুইস্ট তো এরপর শুরু হয়। নিক বাইরে বের হয়ে দুর্ঘটনা ঘটার অপেক্ষা করছিল, কিন্তু কোনো কিছুই ঘটে না। এরপর তারা সবাই যখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে গাড়িতে ওঠে তখন হঠাৎ করেই সেখানে থাকা সমস্ত গাড়িগুলো ব্লাস্ট হতে শুরু করে, যা সবার মধ্যে এক আতঙ্ক ছড়িয়ে দেয়। এখানে একটা গাড়ির মধ্যে সারাও ছিল এবং কিছুক্ষণ পর তার গাড়িটাও ব্লাস্ট হয়ে যায় এবং তারও মৃত্যু ঘটে। সারার মৃত্যুতে নিক অনেক কষ্ট পায়। এরপর সেখানে পুলিশ তদন্ত করলে একটা ডিভাইস পায়, যে ডিভাইসের মাধ্যমে সিগন্যাল পাঠানো হয়েছিল যে সবাই গাড়িতে বসে গেছে, আর তারপরেই এই গাড়িগুলো ব্লাস্ট হয়ে যায়। এরপরে শহরের মেয়র নিককে তার কাছে ডেকে পাঠায় এবং তাকে জানায় শহরের সমস্ত লোক আতঙ্কে আছে, আর এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব এগুলো বন্ধ করার ব্যবস্থা করো। এরপর দেখা যায় নিক সোজা গিয়ে পৌঁছায় তার বাড়িতে এবং তার পরিবারকে শিফট করে দেয় অন্য আরেক শহরে, যাতে তারা সুরক্ষিত থাকতে পারে। এরপর নিক অফিসে ফিরে আসে এবং ভাবতে থাকে যে কিভাবে এই সমস্ত ঘটনাগুলোকে আটকানো যায়। এমন সময় তার নজরে পড়ে অফিসে থাকা একটা অ্যালবামের দিকে, যেখানে কেউ ওই নিউজের টুকরোটা যেটা নিক ক্লাইডের বাড়িতে দেখেছিল সেটা কেউ বাধাই করে তার অফিসে রেখে গেছে। এই জন্য সে আরো চিন্তিত হয়ে পড়ে এবং ক্লাইডকে জেল থেকে বের করে বাইরে নিয়ে আসে এবং তাকে বলে, কাল তুমি যে শর্ত দিয়েছিলে সেই শর্ত আমার মেনে নেওয়া উচিত ছিল, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। নিক অনেক রেগেছিল। এসব কথা বলার ফাঁকেই নিক ক্লাইডকে মারতে শুরু করে, কিন্তু ক্লাইড বারবার একটা কথাই বলছিল, আমি সবাইকে শেষ করে দেব, যার সম্পূর্ণ দোষ গিয়ে পড়বে তোমার ওপরে, আর এটাই হবে তোমাদের প্রতি আমার ন্যায় বিচার। ক্লাইডের এসব কথা শুনে নিক জানায় সে যদি ওই দিন ডার্বি এবং রুবার্টের কেসটা তার হাতে না নিত তাহলে তারা দুজনেই মুক্তি পেয়ে যেত। কিন্তু ক্লাইড জানায় তুমি তার কেসটা হাতে তুলে নিলেও তাদের শাস্তির বিষয়ে কোনো চেষ্টাই করনি, আর যদি চেষ্টা করতে তাহলে সেটা আমার চোখে ধরা পড়তো। তুমি যদি চাইতে তাহলে দুজনকে মৃত্যুদণ্ড অবধি পৌঁছাতে পারতে, কিন্তু তুমি এমন করনি, তুমি আগে থেকে ডার্বিকে বাঁচানোর পরিকল্পনা করেছিলে। ক্লাইডের এমন কথা শুনে নিক সেখান থেকে চলে যায় এবং পৌঁছায় কবরস্থানে, যেখানে মারা যাওয়া সকল লোককে দাফন করা হয়েছে। নিক এখানে ডিস্ট্রিক্ট অ্যাটর্নি জোনাসকে জানায় এই সমস্ত কিছু তার ভুলের জন্য হয়েছে, তার জন্যই এই সমস্ত মানুষ মারা গেছে। নিক এসব কথা বলছিল এবং অনেক কষ্ট পাচ্ছিল। এটা দেখে জোনাস তাকে সামলে নেয় এবং এখান থেকে চলেই যাবে এমন সময় তাদের পেছনের গাড়িটা হঠাৎ করে ব্লাস্ট হয়ে যায়, যে গাড়িতে ছিল জোনাস। এটা দেখার পরে নিকের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে।
নিক স্পষ্ট বুঝতে পারে যে এটাও ক্লাইডেরই কাজ, সে কাউকেই বাঁচতে দেবে না। এই জন্য সে যায় মেয়রের কাছে চাকরি থেকে রিজাইন করতে, কিন্তু উল্টো মেয়র তাকে শহরের ডিস্ট্রিক্ট অ্যাটর্নি বানিয়ে দেয় এবং এই কেসটা সামলাতে বলে এবং আরও জানায় এই কেসটা নাকি শুধুমাত্র সেই সামলাতে পারবে। পরের দিন নিক আবারও তদন্তে নেমে পড়ে, কিন্তু সে তেমন কোনো কিছুই পায় না। একদিন হঠাৎ করে নিক দেখতে পায় সারার মেইলে একটা মেল এসেছে, যে মেলটা পাঠিয়েছিল তার বয়ফ্রেন্ড। আর এই মেলটা ছিল ক্লাইডের বিষয়ে, যে সে বিগত 10 বছরে কবে কোথায় কত টাকা ইনভেস্ট করেছে। মেলটা চেক করার সময় নিক দেখতে পায় ক্লাইডকে যে জেলখানায় রাখা হয়েছে তার পাশে সে একটা গ্যারেজ কিনেছিল। ব্যাস, নিক বিষয়টাকে গভীরভাবে সন্দেহ করে এবং একটা টিম নিয়ে পৌঁছায় সেই গ্যারেজে। গ্যারেজে ঢোকার পরে নিক এবং ডিটেকটিভ ডানিগান দেখতে পায় এখানে বিশ্বের সবথেকে ভয়ঙ্কর অস্ত্রগুলোকে রাখা রয়েছে, যেগুলো মানব সমাজে পুরোপুরি নিষিদ্ধ। এরপর তারা আরও ভেতরে গেলে একটা সুড়ঙ্গ দেখতে পায়, আর এই সুড়ঙ্গটা পৌঁছে গেছে ক্লাইডের সেল পর্যন্ত। এরপর তাদের আর বুঝতে বাকি থাকে না যে ক্লাইড এই সুড়ঙ্গ দিয়েই বাইরে বের হতো এবং তার প্রতিশোধ নিয়ে আবারও সেলে ফেরত যেত। কিন্তু তারা এতদিন ভাবতো ক্লাইড হয়তোবা অন্য কাউকে দিয়ে কাজগুলো করাতো, কিন্তু সম্পূর্ণটাই ভুল ছিল। আর এভাবেই সে সবাইকে শেষ করেছে যাতে কেউ তাকে সন্দেহ না করে। আর ওই দিন সে তার সেলমেটকে মেরেছিল এই জন্যই যাতে তারা তাকে কালকুঠুরিতে পাঠিয়ে দেয় এবং সে তার প্রতিশোধকে এইভাবে পূর্ণ করতে পারে। এরপর নিক এবং ডিটেকটিভ ডার্নিগান সেই সুড়ঙ্গ দিয়ে ক্লাইডের সেলে গেলে দেখতে পায় ক্লাইড সেখানে নেই। এর মানে সে তার পরবর্তী পরিকল্পনাকে বাস্তবায়ন করতে গেছে। এরপর তারা জানতে পারে যে আজকেই মেয়রের একটা ভাষণ প্রোগ্রাম আছে আর ক্লাইড সেখানেই গেছে। এরপর দেখানো হয় ক্লাইডকে, যে মেয়রের ভাষণ দেওয়া মঞ্চের নিচে একটা বোমা ফিট করে আসে এবং সেখান থেকে চুপিসারে বেরিয়ে যায়। কিছুক্ষণের মধ্যে সেখানে হাজির হয় নিক এবং তার ডিটেকটিভ টিম এবং তারা সেই বোমাটাকে ডিটেক্ট করে ফেলে এবং এটাও জানতে পারে যে ক্লাইড তার গ্যারেজে ফিরে গেছে, কারণ নিক সেখানে তার দুজন লোককে রেখে এসেছিল। তারা প্রত্যেক মুহূর্তের খবর নিকের কাছে পাঠাচ্ছিল। এরপর যখন ক্লাইড সেই গোপন সুড়ঙ্গ দিয়ে তার সেলে আসে তখন সে তার সামনে নিককে দেখতে পায়। নিক তাকে বলে, তোমার সমস্ত পরিকল্পনা সম্পর্কে আমি জেনে ফেলেছি। তবে ক্লাইড তাতে গুরুত্ব না দিয়ে সে তাকে জানায়, এই শহরের মেয়রকে বাঁচাতে তোমার হাতে মাত্র কয়েক সেকেন্ড সময় আছে। একথা শুনে নিক তাকে বলে, তোমার সাথে ডিল করতে করতে আমি ক্লান্ত হয়ে পড়েছি, আর এখন তোমার হাতে মাত্র কয়েক সেকেন্ড সময় আছে বাঁচার জন্য। একথা বলে নিক সেখান থেকে চলে যায়। এরপর ক্লাইড বুঝতে পারে যে বোমা সে মেয়রের মঞ্চে লাগিয়েছিল সেই বোমাটা এখন তার বেডের নিচে, আর এই কাজটা করেছে নিক। নিক তখন সত্যি কথাই বলেছিল, তার হাতে আর খুব বেশি সময় নেই, আর এই জন্য সে নিচে বসে পড়ে এবং তার মেয়ের দেওয়া একটা ব্রেসলেটের দিকে একইভাবে তাকিয়েছিল। এমন সময় একটা জোরে বিস্ফোরণ হয়, আর এই বিস্ফোরণে মারা যায় ক্লাইড শেলটন এবং তার সাথে শেষ হয়ে যায় তার প্রতিশোধের গল্প। কিছুদিন পরে দেখানো হয় নিককে, যে তার মেয়ে এবং স্ত্রীর সাথে বেশ ভালো একটা সময় কাটাচ্ছিল এবং এরই সাথে এখানেই শেষ হয়ে যায় এই অসাধারণ মুভিটা। তো কেমন লাগলো আজকে মুভিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও যাতে নেক্সট টাইম তোমাদের সাথে আবার দেখা হয় একটা নতুন ইউনিক এবং অসাধারণ মুভির গল্প নিয়ে।